ইনফরমেশন টেকনোলজি আমাদেরকে অনেক দিয়েছে, কিন্তু আজকে সমাজ খুব গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যা দিয়েছে তার চেয়ে বেশি আমাদের কাছ থেকে নিয়ে চলে গেছে। আমরা দেখেছি মাঝখানে যে একজন অভিভাবক, তিনি একজন শিক্ষিকা, তিনি তার বক্তব্যে কান্নাকাটি করতেছে যে শিক্ষা ব্যবস্থা এবং এই ডিভাইসগুলো, ইন্টারনেটের আসক্তিগুলো এমন পর্যায়ে পৌঁছে গেছেন, এখন তার শিক্ষার্থী, তার ছাত্রদেরকে, তার সন্তানদেরকে তিনি তার পাহারা দিয়ে রাখতে পারছেন। কতক্ষণ পাহারা দিয়ে রাখা যায় একজন মানুষকে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে এই অনুরোধ করব, তোমাকে তোমার এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে খুব বেশি সচেতন হইতে হবে এবং চ্যালেঞ্জ কিভাবে ওভারকাম করতে হয়, তোমার মানসিক এবং সামষ্টিক একটা সামাজিক পরিবেশের মধ্যে যদি তুমি থাকতে পারো, পরিবেশটা তৈরি করতে পারো, তাহলে তোমাকে এই চ্যালেঞ্জ উত্তরণ করা সহজ হয়ে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে, যদি এই সমাজে তুমি ভালো থাকতে চাও, তোমাকে মৃত্যুর অনুভূতি রাখতে হবে। দেখো, পৃথিবীতে অনেকে অনেক পাওয়ার দেখাইছেন, অনেক ক্ষমতা দেখাইছেন, ফেরাউন, নমরুদ, এবং আজকের পৃথিবীতে অনেকে ক্ষমতা দেখাচ্ছেন, বা কেউ কি এখন পর্যন্ত এই দাবিটা করছেন যে আমরা মরবো না, আমাকে মৃত্যুবরণ করতে হবে না? এই দাবিটা কেউ করতে পারছে? আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে জবাবদিহিতা। নিউটনের সূত্রটা নিঃসন্দেহে তোমরা সবাই জানো যে every action has an opposite reaction. তুমি যাই করবা, পৃথিবীতে যাই করবা, একটা ভালো কাজ করবা, মনে রাখবা এটা কোনো না কোনো ভাবে তুমি সেটার ফিডব্যাক পাবাই, দুনিয়াতেও পাবা, পরকালেও পাবা। তাহলে আমাদের এই মেধার সাথে আমরা যখন চমৎকার এই জিনিসগুলোর কম্বিনেশন ঘটাতে পারবো, নিঃসন্দেহে বিশ্বাস করো আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছতে পারবো। এরপর একটা সৎসঙ্গ প্রয়োজন। সৎসঙ্গকে বাছাই করার ক্ষেত্রে তোমাদেরকে অনেক বেশি সতর্ক হইতে হবে, কনসিয়াস হইতে হবে। আমাদেরকে আমাদের এই একাডেমিক যোগ্যতার সাথে একটা মোরাল কানেক্টিভিটি তৈরি করতে হবে। বাবা মা এবং রবের শিকড় যদি কোনো কারণে আমরা কানেকশন লুজ হয় অথবা কানেকশন বিচ্ছিন্ন হয়, মনে রাখবা তোমার পৃথিবীর কোনো অর্জনই আর তার আলটিমেট জায়গায় পৌঁছতে পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ও দাখিল সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখা। তো ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। তো প্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কর্মীরা কিভাবে এত মেধাবী হয়, কিভাবে তাদেরকে গাইড করা হয়, এই বক্তব্য শুনলে আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলামের সেই মূল্যবান বক্তব্যটা আমরা একটু শুনে আসি।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের লাইফ আসলে কখনো একটা স্ট্যাটিক ওয়েতে চলে না, এখানে একটা ডাইমেনশনাল ওয়ে কাজ করে। মানুষের সবার জীবনে যে যত বড়ই পৃথিবীর দৃষ্টিকোণ থেকে সফল হোক না কেন, অর্জন করুক না কেন, তাদের সবার জীবনে কিছু না কিছু সময় কিছু দুঃখ আসে, কিছু কষ্ট আসে, কিছু হতাশা আসে, কিন্তু এই সবগুলো বিষয়কে মাড়ি দিয়ে যারা জীবনের প্রত্যেকটা সিঁড়িকে গেইন করতে পারবে, অর্জন করতে পারবে, তারাই ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছতে পারবে। আমি কিছু স্বপ্ন নিয়ে কথা বলতে চাই। তোমরা যদি জীবনের ফাইনাল ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছতে চাও, তাহলে তোমাদেরকে একটু বড় করে স্বপ্ন দেখতে হবে। দেখো, বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট হইলেন, তার আগের লাইফটা যদি তুমি ভালো করে স্টাডি করো তুমি পাবা তিনি তার একটা বইতেই লিখেছেন। আমরা জানি যে বারাক ওবামার মা ছিলেন আমেরিকান, বাট তার বাবা ছিলেন কিন্তু আফ্রিকান। বাট পরবর্তীতে তার বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়েছিল। বিচ্ছেদ হওয়ার পর বারাক ওবামা তার নানির কাছে থেকে লালিত পালিত হন। তো যখন একটা বয়সে তিনি উপনীত হলেন, তখন তার নানি তাকে স্কুলে ভর্তি করালেন। স্কুলের ম্যাডাম সবাইকে এইম ইন লাইফ রচনা লিখতে দিয়েছে, that means dream সম্পর্কে লিখো, তোমাদের কার কি স্বপ্ন। আমরা যেটা সচরাচর করে থাকি বাংলাদেশের সিস্টেমে, যে এইম ইন লাইফ রচনা পাইলেই হচ্ছে লেখা শুরু করে I want to be doctor, কিন্তু ডক্টর হব কি হব না, আমার ইচ্ছা আছে কি নাই, এটা একটু ভাবি দেখি না, জাস্ট মুখস্থ করি ডক্টর ইঞ্জিনিয়ার রচনা লিখি। কিন্তু বারাক ওবামার প্রেক্ষাপটটা একটু ভিন্ন ছিল। তিনি ম্যাডামের কাছে গেলেন, সবাই রচনা লিখতেছেন, তিনি ম্যাডামের কাছে গিয়ে বললেন, ম্যাডাম পৃথিবীতে এমন কি জিনিসটা আছে যেটা অর্জন করলে মোটামুটি আমি আমার এইম ইন লাইফকে সর্বোচ্চ একটা স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবো বলে আপনি মনে করেন? তখন ম্যাডাম চিন্তা করলো কি বলা যায়। তিনি অনেক চিন্তা করে বের করলেন, যেহেতু ইউনাইটেড স্টেটস পৃথিবীতে এখনো পর্যন্ত পরাশক্তি হিসেবে তারা আধিপত্য করছে, তুমি যদি ইউনাইটেড স্টেটস এর প্রেসিডেন্ট হইতে পারো তাহলে বলা চলে তুমি তোমার স্বপ্ন এবং তোমাদের এইম ইন লাইফকে একটা সর্বোচ্চ হাইস্ট জায়গায় পৌঁছাতে পারছো। তখন তিনি লেখা শুরু করলেন, I want to be the president of United States. এবং তারপরের গল্পগুলো তো আমরা জানি, আমাদের কাছে প্রমাণিত হয়েছে। তিনি তখন এইম ইন লাইফ রচনা লিখে সেদিন থেকে তিনি স্টাডি শুরু করলেন, এই যাবৎ যারা আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ডটা কি ছিল, তাদের ভিতরে কি কোয়ালিফিকেশন গুলো ছিল, তারা কোন দক্ষতার বলে তারা এই প্রেসিডেন্ট হতে পারছেন, তিনি সেটার মধ্যে তার পুরো স্বপ্নটাকে, তার প্রচেষ্টাগুলোকে ইনভেস্ট, এবং আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে আমরা দেখেছি দুনিয়ার দৃষ্টিকোণ থেকেই তিনি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারছেন। আমাদের যে মেধাটা আছে, বর্তমান সায়েন্স যেটা বলে, একজন মানুষের মস্তিষ্কে যে পরিমাণ মেধা সে ধারণ করে সেটা দশ লক্ষ কম্পিউটারের চেয়ে অনেক বেশি শক্তি সম্পন্ন। এখন তুমি যদি দশ লক্ষ কম্পিউটারকে একটা এভারেজে এক লক্ষ টাকা দিয়ে গুণ করো, তোমার সেখানে কত টাকা বের হচ্ছে? দশ হাজার কোটি টাকা। তো that means আমার এই মেধা, আমার এই মস্তিষ্কের মধ্যে আমি অল টাইম দশ হাজার কোটি টাকা সম্পন্ন একটা জিনিস নিয়ে বহন করে কিন্তু চলছে। তাহলে আমার কোথায় ঘাটতি রয়েছে? হেলেন কেলারের নাম নিঃসন্দেহে তোমরা হয়তো শুনেছো, একজন আমেরিকান ঔপন্যাসিক ছিলেন। এই ভদ্রমহিলা তিনি ছিলেন ডিসেবল, তার মানে অন্ধ ছিলেন, বধির ছিলেন বা শারীরিকভাবে প্রতিবন্ধী ছিলেন, কিন্তু তিনি তার স্থানকে আমেরিকার মধ্যে একটা সর্বোচ্চ উপন্যাসিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছেন। পরবর্তীতে একবার সাংবাদিকরা তাকে প্রশ্ন করলেন, আচ্ছা সৃষ্টিকর্তা যে আপনাকে এভাবে তৈরি করছে, আপনাকে অনেক দিক থেকে বঞ্চিত করছেন, আপনার কি সৃষ্টিকর্তার প্রতি, আল্লাহর প্রতি, গডের প্রতি একটু রাগ হয় না? তখন তিনি বলছেন যে সৃষ্টিকর্তা আমাকে যতটুকু দিয়েছে সেটাকে কাজে লাগাইতে গিয়ে কোনটা যে আসলে দেয় না সেটা চিন্তা করার সময় আমি পাইনি। তাহলে তোমার যতটুকু আছে, ক্যাপাসিটি আছে, যথেষ্ট দিয়েছেন আল্লাহ তাআলা। খলাকাল ইনসান, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন খুবই চমৎকার একটা আকৃতি দিয়ে, চমৎকার একটা অবয়ব দিয়ে, চমৎকার কিছু সম্ভাবনা দিয়ে। বাট যিনি যতটুকু তার সেই সম্ভাবনাগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন, যিনি সেই সম্ভাবনাগুলোকে পরিশ্রমের মাধ্যমে কাজে লাগাতে পারবেন, তিনি আলটিমেটলি সফল হবেন। আমরা একটা সময় দেখেছি যে মানুষ এভারেস্ট জয় করবে, এটা চিন্তার বাহিরে ছিল, চিন্তাই করতো না যে এভারেস্ট জয় করবে। কিন্তু আমরা দেখেছি উনিশশো একানব্বই সালে প্রথম একজন নেপালি নাগরিক এবং একজন নিউজিল্যান্ডের নাগরিক, দুজন যৌথভাবে এভারেস্ট জয় করেছিল। এরপরে একজন দৃষ্টি প্রতিবন্ধী এভারেস্ট জয় করবেন, এটা মানুষের আরো কল্পনার বাইরে ছিল যে তার দৃষ্টি নাই, সে কিভাবে এভারেস্ট জয় করবে। অথচ সেটাও প্রমাণ করে দেখিয়েছে দুই হাজার এক সালে এরিক নামক একজন আমেরিকান নাগরিক ভদ্রলোক, তিনি সর্বপ্রথম দৃষ্টি প্রতিবন্ধী হয়েও এভারেস্ট জয়। তাহলে এই যে শিক্ষাগুলো, এগুলো আমাদেরকে এটাই বলে আমাদের প্রচেষ্টা আমাদেরকে সফলতা নিয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিঃসন্দেহে তার সম্পর্কে তোমরা কম বেশি জানো, তিনি তার জন্মগ্রহণের আগে পিতাকে হারাইছেন। এখানে এমন কেউ কি আছেন যে আমি এতিম হয়ে পৃথিবীতে আসছি? আমার মনে হয় না এরকম কেউ থাকার কথা, হয়তো এক্সেপশনাল থাকতে পারে। অথচ সেই মুহাম্মদ, সে ছোট্ট বালকটি মক্কায় বসে বসে স্বপ্ন দেখতেন পৃথিবীতে এত অসঙ্গতি, এত জুলুম, এত নির্যাতন, একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, সেটাকে তারা তাদের জন্য একটা প্রেস্টিজ ইস্যু হিসেবে নিত, এটাকে তারা নেগলেক্টিং একটা জায়গা থেকে বহন করতো সামাজিক ভ্যালু থেকে। তার রেজাল্ট কি ছিল? সেই কন্যা সন্তান জন্ম নিলে তাকে জীবন্ত কথিত করত। সেই আইয়ামে জাহেলিয়াতকে স্বপ্ন দেখেছেন যে পরিবর্তন করব। আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে সেই স্বপ্নের সাথে যখন অনেক সারথি যুক্ত হলেন, অনেকে যখন কমিউনিটি একসাথে করে সেই স্বপ্নের সাথে প্রচেষ্টা চালালেন, আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে আমরা দেখেছি সেই আইয়ামে জাহেলিয়াত চেঞ্জ হয়ে একটি সোনালী সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদেরকে আমাদের এই একাডেমিক যোগ্যতার সাথে একটা মোরাল কানেক্টিভিটি তৈরি করতে হবে। যারা মুসলিম, তুমি কোরআন থেকে, তোমাকে ধর্মগ্রন্থ থেকে তোমার মোরালিটি শিখতে হবে। যিনি হিন্দু আছো, তোমাকে তোমার বেদ গীতা থেকে তোমার মোরালিটি শিখতে হবে। কোন ধর্ম আসলে মানুষকে মোরাল থেকে বের হতে বলে না, কিন্তু আমাদের এই সমাজের কিছু উদ্ভট এবং কিছু অমানুষ, আমি তাদেরকে শব্দটা অমানুষ বলবো, তারাই হচ্ছে মানুষদেরকে এই মোরালিটির বাহিরে নিয়ে যাওয়ার জন্য নতুন একটা রাস্তা, নতুন একটা তত্ত্ব, নতুন একটা থিওরি তারা আবিষ্কার করে এবং সে মাধ্যমে নিয়ে যায়। ইনফরমেশন টেকনোলজি আমাদেরকে অনেক দিয়েছে, কিন্তু আজকে সমাজ খুব গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যা দিয়েছে তার চেয়ে বেশি আমাদের কাছ থেকে নিয়ে চলে গেছে। আমরা দেখেছি মাঝখানে যে একজন অভিভাবক, তিনি একজন শিক্ষিকা, তিনি তার বক্তব্যে কান্নাকাটি করতেছে যে শিক্ষা ব্যবস্থা এবং এই ডিভাইসগুলো, ইন্টারনেটের আসক্তিগুলো এমন পর্যায়ে পৌঁছে গেছেন, এখন তার শিক্ষার্থী, তার ছাত্রদেরকে, তার সন্তানদেরকে তিনি তার পাহারা দিয়ে রাখতে পারছেন। কতক্ষণ পাহারা দিয়ে রাখা যায় একজন মানুষকে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে এই অনুরোধ করব, তোমাকে তোমার এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে খুব বেশি সচেতন হইতে হবে এবং চ্যালেঞ্জ কিভাবে ওভারকাম করতে হয়, তোমার মানসিক এবং সামষ্টিক একটা সামাজিক পরিবেশের মধ্যে যদি তুমি থাকতে পারো, পরিবেশটা তৈরি করতে পারো, তাহলে তোমাকে এই চ্যালেঞ্জ উত্তরণ করা সহজ হয়ে যাবে। আমি কয়েকটা পরামর্শ দিচ্ছি এক্ষেত্রে, এই পরামর্শগুলো দিয়ে আমি কথা শেষ করছি। নাম্বার ওয়ান পরামর্শ দিব, আমাদের দুইটা শিকড় রয়েছে, দুইটা শিকড়। কখনো তোমার এই শিকড়ের সাথে যেন কানেক্টিভিটি নষ্ট না হয় বা শিকড়ের সাথে যেন সম্পর্ক নষ্ট না হয়, তোমাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। নাম্বার ওয়ান শিকড় কি? সেটা হলো তোমার গডের শিকড়, আল্লাহর শিকড়, রবের শিকড়। আমরা যদি রব আমাদেরকে যদি সৃষ্টি না করতেন, যদি না পাঠাইতেন, এই পৃথিবীতে আসার কোনো সামর্থ্য আমাদের ছিল?
আমরা কি জোর করে নিজেকে পৃথিবীতে নিয়ে আসতে পারতাম যদি রব আমাদেরকে না পাঠাইতেন? পারতাম না। এই জন্য রবের সাথে সম্পর্ক যত গভীর থাকবে তুমি কখনো বিচ্ছিন্ন হবে না। একটা উদাহরণ দিই, পৃথিবীতে একটা শ্রেণী আছে নাস্তিক, তারা বলে যে পৃথিবী এমনি এমনি তৈরি হয়েছে, এমনি এমনি ধ্বংস হয়ে যাবে। তো বাদশাহ হারুনুর রশিদের কাছে একটা নাস্তিক এসে যখন এই দাবি উত্থাপন করলো যে পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি হয়েছে, ধ্বংস হয়ে যাবে, এখানে রবের প্রতি বিশ্বাস আনার প্রয়োজনটা কি? তখন হারুনুর রশিদ ইমাম আবু হানিফাকে এটার জন্য কল করলেন যে আপনি একটু আসবেন, আপনি এসে এই নাস্তিকের জবাব দিবেন, সেটা যুক্তি দিয়ে দেখাবেন যে রব আছেন। তখন একটা দিন ঠিক করা হলো, টাইম ফিক্সড করা হলো। ইমাম আবু হানিফা ইচ্ছাকৃতভাবে সেই টাইমটা লেট করলেন এবং সেখানে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর তাকে সবাই যখন জিজ্ঞেস করলো যে আপনি এত দেরি করে আসছেন কেন এখানে, তখন তিনি বললেন যে আমি যখন আসছিলাম, বাসা থেকে বের হয়েছি প্রোগ্রামে আসার জন্য, প্রতিমধ্যে একটা নদীর ধারে আমি উপনীত হলাম। তো নদীর ধারে আসার পর আমি কোনো নৌকা পাইলাম না। তা আমি বসে আছি, তাকিয়ে আছি পানির দিকে, দেখলাম হঠাৎ করে নদীর ধারের গাছগুলো কাঠ হয়ে গেল হঠাৎ করে। এরপর কাঠ হয়ে এসে পেরেক দিয়ে একসাথ হয়ে গেল, সংযুক্ত হয়ে গেল, এবং সেই সংযুক্ত কাঠের সাথে কোত্থেকে আলকাতরা এসে একসাথ হয়ে গেল। এরপর একটা বৈঠা কিভাবে আসলো, এরপর আমি কিভাবে উঠলাম, হঠাৎ করে এখানে চলে আসলাম। তখন নাস্তিক অবজেকশন জানালো যে এটা কেমন কথা, আপনি কোনো কাঠেরই থাকবে না, কাঠকে কাটবে, গাছকে কাটবে, সেখানে কোনো মিস্ত্রি থাকবে না যে নৌকাটাকে ফিটিং করবে, কোনো মাঝি থাকবে না যে নৌকাকে বৈঠাবে, এখানে নিয়ে আসবে, আপনি এখানে কিভাবে আসবেন? তখন আবু হানিফা বললেন, তার যুক্তিটা এখানে নিহিত ছিল, সাধারণ আমি নৌকা পার হব, সেখানে যদি একটা নৌকার মেকিং তৈরি করা থেকে শুরু করে কোনো কিছু এমনি এমনি না হইতে পারে, তাহলে পৃথিবীর এত এত ব্যবস্থাপনা, এত আকাশ, এ জমিন, এ চন্দ্র, সূর্য, বৃষ্টি, গ্রহ, নক্ষত্র, সমুদ্র, নদী নালা, গাছপালা, পাখি, তাহলে এই ব্যবস্থাপনা কি কারো না কারো ব্যতীতই এমনি এমনি চলছে, এমনি এমনি শেষ হবে? তখন সে নাস্তিক ইমাম আবু হানিফার এই যুক্তির কাছে পরাজিত এসে স্বীকার করে নিল, হ্যাঁ অবশ্যই একজন গড রয়েছে, এবং সেই রবের প্রতি তারা বিশ্বাস স্থাপন করল। টাইটানিক জাহাজের কথা আমরা শুনেছি। টাইটানিক জাহাজ খুব দাম্ভিকতার সাথে, খুব অহংকারের সাথে বলেছিল যে টাইটানিক কখনো ধ্বংস হবে না, ডুবতে পারে না। এবং সে সবাইকে আহ্বান করেছিল, drink, dance and enjoy yourself, উপভোগ করো নিজেকে, টাইটানিক ডুবার কোনো সম্ভাবনা নেই। বাট আটলান্টিক মহাসাগরের সেই পানির মধ্যে যখন সামান্য একটা বরফ খণ্ডের সাথে ধাক্কা খেলেন, তখন এই টাইটানিক ডুবতে শুরু করলো, কম্পার্টমেন্টে পানি প্রবেশ করতে শুরু করলো। তখন ক্যাপ্টেন আবার বলতেছেন যে আসলে we are very sorry to say that, খুব দুঃখের সাথে জানাচ্ছি যে our Titanic is going to destroy very quickly, very immediately. এখন কি করবেন? এখন কি সাঁতরাইয়ে পাঠাবেন? আটলান্টিক কি সাঁতরাইয়ে পার হওয়া যায়? তাহলে এখন একটাই করণীয়, only one way, that pray to God. রবের কাছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন। যদি তিনি এই মুহূর্তে মিরাকল দিয়ে আমাদেরকে পার করে দিতে পারেন, তাহলে হচ্ছে আমরা এখান থেকে উদ্ধার হতে পারব।
তাহলে প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আমি তোমাদেরকে অনুরোধ জানাবো, সৃষ্টিকর্তার শিকড়কে কখনো ভুলা যাবে না। যে যে ধর্মেই আছে তুমি পালন করো, হয়তো ফরম্যাটটা ভিন্ন। এরপরে আরেকটা শিকড়, সেটা হলো পিতামাতার শিকড়। যদি পিতামাতা মাধ্যম না হইতেন তাহলে তুমি আমি কখনো এই পৃথিবীতে আসতে পারতাম না। পিতা তো হচ্ছে এক বটবৃক্ষের ন্যায়। এই বটবৃক্ষটা যারা হারায় তারাই বুঝতে পারে শুধুমাত্র। আর মায়ের কথাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। তখন বলা হয়েছে যে পৃথিবীতে সবচেয়ে সম্মান পাওয়ার যোগ্য কে? আল্লাহ রাসূল বলছে তোমার মা, তোমার মা, তোমার মা। এরপর বলছে এরপর কে? বলছে তোমার বাবা। তাহলে সে মায়ের ক্ষেত্রে স্পেশালিটিটা কি? মা হচ্ছে ওয়াহানান আলা ওয়াহানি, কোরআনের ভাষায় কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেন। এবং বর্তমান সায়েন্স রিসার্চ করে যেটা বের করেছেন যে একজন মা একজন সন্তানকে গর্ভধারণ থেকে শুরু করে ভূমিষ্ঠ করার পর্যন্ত যে কষ্ট অনুভব করে সেটাকে তুলনা করা হচ্ছে একজন জীবিত মানুষের অনেকগুলো হাড়কে যদি একসাথে করে ভেঙে ফেলা হয়, একজন জীবিত মানুষ সে হাড় ভাঙার যে কষ্ট অনুভব করেন, একজন মা তার সন্তানকে গর্ভধারণ এবং ভূমিষ্ঠ থেকে শুরু করে তার চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট অনুভব করতে হয়। তাহলে সেই মায়ের সাথে কি খারাপ আচরণ করা যাবে? যাবে ভাইয়েরা? যাবে বোনেরা? যাবে না। অথচ আজকে আমাদের সমাজে ঐশী তৈরি করতেছে। How is it possible? তার মধ্যে যদি এই নৈতিকতার বোধ থাকতো, তার মধ্যে যদি এই শিকড়ের শিক্ষাটা থাকতো, তাহলে কখনো সে তার বাবাকে মাকে হত্যা করতে পারতো না। এজন্য আল্লাহ তাআলা কোরআন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি তোমার বাবা মায়ের সাথে উফ, that means কোনো বিরক্তি শব্দ পর্যন্ত উচ্চারণ করবা না। তাহলে এই বাবা মা এবং রবের শিকড় যদি কোনো কারণে আমরা কানেকশন লুজ হয় অথবা কানেকশন বিচ্ছিন্ন হয়, মনে রাখবা তোমার পৃথিবীর কোনো অর্জনই আর তার আলটিমেট জায়গায় পৌঁছতে পারবে না। আর যদি এই দুইটা জায়গার কানেক্টিভিটি ঠিক থাকে, পৃথিবীর হাজারো চ্যালেঞ্জকে তুমি খুব ইজিলি ওভারকাম করতে পারবে। এই দুইটার সাথে আর দুইটা জিনিস পরিপূরক হিসেবে আমি বলতেছি, এক্সটেনশনাল। নাম্বার ওয়ান হচ্ছে, যদি এই সমাজে তুমি ভালো থাকতে চাও, তোমাকে মৃত্যুর অনুভূতি রাখতে হবে। দেখো পৃথিবীতে অনেকে অনেক পাওয়ার দেখাইছেন, অনেক ক্ষমতা দেখাইছেন, ফেরাউন, নমরুদ, এবং আজকের পৃথিবীতে অনেকে ক্ষমতা দেখাচ্ছেন, বা কেউ কি এখন পর্যন্ত এই দাবিটা করছেন যে আমরা মরবো না, আমাকে মৃত্যুবরণ করতে হবে না? এই দাবিটা কেউ করতে পারছে? আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে জবাবদিহিতা। নিউটনের সূত্রটা নিঃসন্দেহে তোমরা সবাই জানো যে every action has an opposite reaction. তুমি যাই করবা, পৃথিবীতে যাই করবা, একটা ভালো কাজ করবা, মনে রাখবা এটা কোনো না কোনো ভাবে তুমি সেটার ফিডব্যাক পাবাই, দুনিয়াতেও পাবা, পরকালেও পাবা। তাহলে আমাদের এই মেধার সাথে আমরা যখন চমৎকার এই জিনিসগুলোর কম্বিনেশন ঘটাতে পারবো, নিঃসন্দেহে বিশ্বাস করো আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন পর্যন্ত বুঝতে পারবো। এরপর একটা সৎসঙ্গ প্রয়োজন। সৎসঙ্গকে বাছাই করার ক্ষেত্রে তোমাদেরকে অনেক বেশি সতর্ক হইতে হবে, কনসাস হইতে হবে। ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার আয়োজনের জন্য, মেধাবীদেরকে উৎসাহিত করার জন্য, সেলিব্রেট করার জন্য, পাশাপাশি তাদের এই মেধার সাথে নৈতিকতার সমন্বয় ঘটিয়ে তারা যেন সত্যিকার অর্থে ভালো মানুষ হইতে পারে, নিজেদেরকে এই সোসাইটির জন্য, এই সমাজের জন্য, এই রাষ্ট্রের জন্য সত্যিকার অর্থে একজন সার্থক মানুষ হিসেবে তৈরি করতে পারে, সে আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কষ্ট করে যারা আজকে আয়োজনে এসেছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলামের বক্তব্যটা শুনলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।